এভরিওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি রেজালা রেসিপি যেটা খুবই দ্রুতান্ত লাগে খেতে আর একদমই অন্যরকম স্বাদের হয় ফুলকপির একই রেসিপি খেয়ে যদি বোর হয়ে গেছেন এই রেসিপিটি অবশ্যই ট্রাই করেন সম্পূর্ণ নিরামিষ রেসিপি তো কিভাবে বানিয়েছি চলুন শুরু করা যাক আজকের এই ফুলকপি রেজালা রেসিপিটি তৈরি করার জন্য ফুলকপিগুলোকে আগে থেকে ধুয়ে কেটে নিয়েছি একটু বড় টুকরো করে কেটেছি তো চলুন এখন ফুলকপির যে গ্রেভিটা তৈরি করব তার জন্য রেডি করে নিচ্ছি এখানে একটা বলে গরম দুধ নিয়ে নিয়েছি এর মধ্যে দিয়ে দিলাম দশ বারোটার মতো কাজু তারপর দেব চার মগজ টু টেবল স্পুন পরিমাণের মতো তার সাথে অ্যাড করব এক টেবল স্পুন পরিমাণ পোস্ত আর অবশ্যই এটা গরম দুধে একটু ভেজাবেন তাহলে সুন্দর নরম হয়ে যাবে এগুলো আর তার সাথে অল্প একটু কিশমিশও অ্যাড করে দিলাম এখন ভালো করে একটু নেড়ে চেড়ে রেখে দেবো ভিজিয়ে যাতে করে সুন্দর নরম হয়ে যায় এগুলো তারপর আরেক পাশে আমি ফুলকপিগুলো আগে গরম জলে একটু ভাপিয়ে নিব এখানে জল বসিয়ে দিয়েছি জল আমার বেশ ভালো গরম হয়ে গেছে এখন এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম নুন দিয়ে ভালো করে জলটা মিক্স করে তারপর এর মধ্যে অ্যাড করে দেবো ফুলকপিগুলো ফুলকপিগুলো বেশি সময় কিন্তু গরম জলে বয়েল করবেন না খুবই হালকা করে বয়ল করতে হবে আর দেখুন আমি গরম জলে দিয়ে দিয়েছি এখন এক থেকে দেড় মিনিট সময় রেখে তারপরই সাথে সাথে নামিয়ে বন্ধুরা দেখুন এক থেকে দেড় মিনিট সময় হয়ে গেছে এখন ফুলকপি গুলো নামিয়ে নেব ফুলকপি যদি বেশি সময় গরম জলে বয়ল করা হয় তাহলে ফুলকপির ফ্লেভার টেস্ট দুটোই চলে যায় তাই ফুলকপিগুলো খুবই হালকা করে ফাঁপিয়ে নেবেন তো চলুন এখন এই রেসিপিটির জন্য একটা ভাজা মশলা গুঁড়ো তৈরি করে নেওয়া যাক তার জন্য এখানে নিয়েছি পাঁচটা এলাচ তার সাথে নিয়েছি ধনে গোটা ধনে গোটা জিরে অল্প একটু ডালচিনি অল্প একটু লং তার সাথে নিয়েছি গোলমরিচ আর নিয়েছি মৌরি এখন এই গোটা মশলাগুলো হালকা করে ভেজে নেব আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন পুড়ে যেন না যায় তাহলে মশলার কিন্তু ফ্লেভারটা চলে যাবে যখনই দেখবেন একটা চটচটে শব্দ হচ্ছে দেখিয়ে দিচ্ছি দেখুন ঠিক এরকম যখন শব্দ হচ্ছে তখনই বুঝতে পারবেন যে মশলাটা আমার ভাজা হয়ে গেছে মশলা নামিয়ে নিব তারপর মশলাটা ঠান্ডা হওয়ার পরেই গুঁড়ো করব তো চলুন যে এখন নেক্সট স্টেপে এখানে আমি গ্যাসের ফ্লেম জালে একটা কড়াই গরম করে নিয়েছি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো ফুলকপিগুলো ভাজার জন্য সাদা তেলটা খুব ভালো করে গরম করে নিব আর এই রানাতে অবশ্যই সাদা তেলটাই ইউজ করবে যদি সাদা তেল না খান তাহলে আপনারা সরষের তেল ইউজ করবে দেখুন এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে এখন ফুলকপি গুলো এক এক করে ছেড়ে দেব ফুলকপি গুলো ছেড়ে দিয়েছি এখন অল্প একটু ফুলকপির মধ্যে নুন দিয়ে ফুলকপি গুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে রেখে এদিকে ফুলকপি গুলো ভাজা হতে হতে এদিকে আমরা যে ভিজিয়ে রেখেছিলাম কাজু মগজ আর পোস্ত সেটাকে পেস্ট করে নেব খুবই স্মুথ করে পেস্টটা তৈরি করবেন সো দেখুন বন্ধুরা পেস্ট আমার তৈরি হয়ে গেছে একদম স্মুথ পেস্ট একটা তৈরি হয়েছে যেহেতু আগে ভিজিয়ে রেখেছিলাম তাই সুন্দর কিন্তু একটা পেস্ট তৈরি হয়েছে আর এদিকে দেখুন আমার ফুলকপিও কিন্তু ভাজা হয়ে গেছে সুন্দর লালচে করে এখন ফুলকপিগুলোকে আলাদা পাত্রে নামিয়ে নিব ফুলকপিগুলো নামিয়ে নিয়েছি এখন সেম কড়াইতে দিয়ে দিব আবারও অল্প একটু সাদা তেল আর তার সাথে অ্যাড করব এক টেবিল স্পুন পরিমাণের মতো ঘি এখন ঘিটা খুব ভালো করে গরম করে নেব ঘি গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব দুটো শুকনো লঙ্কা আর অ্যাড করব ফোড়নে হাফটি টি স্পুন পরিমাণের মতো গোটা জিরে এখন ফোড়নটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে তারপর পেস্ট করে রাখা কাজু মগজ এবং পোস্তটা দিয়ে দিব একটু জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিলাম অনেকটা লেগেছিল তারপর এর মধ্যে অ্যাড করে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা একসাথে অ্যাড করে দিচ্ছি আপনারা চাইলে আদা কাঁচা লঙ্কা বাটাটা আগে তেলের সাথে একটু সময় নেড়ে নিতে পারে এখন খুব ভালো করে কষিয়ে নেব এই পেস্টটাকে খুবই ভালো করে নাড়বেন যেহেতু এখানে কাজু বাটা আছে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে আর অবশ্যই এই সময় কেশের ফ্লেমটা লোতে রেখে তারপরে কষাবেন গ্রেভিটা কষানোর সময় এর মধ্যে অল্প একটু নুন অ্যাড করে দিলাম তারপর এর মধ্যে অ্যাড করবো এক টি স্পুন পরিমাণের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সুন্দর একটা কালারের জন্য অবশ্যই অ্যাড করবেন আর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব না আর এই রেসিপিতে কিন্তু হলুদ গুঁড়ো অ্যাড হয় না আর যে ভাজা মশলাটা তৈরি করেছি সেখানে তো গোটা ধনে এবং গোটা জিরে দুটোই আছে এখানে আর এক্সট্রা করে কোনো পাউডার মশলা অ্যাড করব না এই মশলাটা কষাতে কষাতে এদিকে আমার যে ভাজা মশলাটা ভেজে রেখেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে তো চলুন সেই মশলাটা এখন গুঁড়ো করে নেওয়া যাক এখানে ছোট মিক্সিং জারটা নিয়ে নিয়েছি সেখানে নিয়ে মিহি করে গুঁড়ো করে নেব তো দেখুন আমার মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে আর এইদিকে দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে আমাদের মশলাটা দেখুন তেল বেরিয়ে এসে গেছে এখন এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা ফুলকপিগুলো ফুলকপিগুলোকে অ্যাড করে ভালো করে এই মশলার সাথে কষিয়ে নেব আরও এক থেকে দেড় মিনিট সময় নিয়ে সো দেখুন বন্ধুরা ভালো করে কষানো হয়ে গেছে তেল বেরিয়ে এসে গেছে তার মানে আমাদের খুব ভালো করে কষানো হয়ে গেছে ফুলকপির সাথে মশলাটা এখন গ্রেভির জন্য এর মধ্যে অ্যাড করে দেব জল অবশ্যই গরম জল অ্যাড করবেন হালকা গরম জল আর গ্রেভিটা আপনারা যতটুকু রাখতে চান সেই হিসেবে জল অ্যাড করবেন আমি এখানে জল অ্যাড করে দিয়েছি ফুলকপিটাও খুব ভালো করে গলাতে হবে তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করব যতক্ষণ না ফুলকপি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে সো বন্ধুরা প্রায় ছ থেকে সাত মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করে নিয়েছি ফুলকপি আমার সুন্দর সফট হয়ে গেছে আর গ্রেভিও সুন্দর কুক হয়ে গেছে দেখুন তেল বেরিয়ে এসে গেছে গ্রেভির দিকে এখন এর মধ্যে অ্যাড করবো স্বাদ অনুসারে নুন নুন আগেও দেওয়া হয়েছে টেস্ট করে তারপরে নুনটা দিতে হবে নুন দিয়ে দিয়েছি তারপর অ্যাড করে দিলাম ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা প্রায় টু টি স্পুন পরিমাণের মতো অ্যাড করে দিলাম এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব দেখুন আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে আর বেশি সময় কুক করবো না গ্রেভিটা একদম পারফেক্টলি আছে ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যাবে দেখুন দেখতে যতটা সুন্দর লাগছে এর ফ্লেভারটা কিন্তু দারুণ বেরিয়েছে আর গ্রেভি টেস্টটাও কিন্তু দুর্দান্ত এসেছে এখন আমি আলাদা পাত্রে সার্ভ করে সো বন্ধুরা আমার আজকের এই ফুলকপি রেজালার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর নিরামিষ দিন অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন আশা করছি আপনাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবে আর এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলা ক্লিক করে অল করে দিবেন তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবে সুস্থ থাকবে